কুদরতি সিজিদাতে মাথা তোমার কুদরতি পা سجداد ماتھا ٹھیک اللہ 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 তোমার কুদরতি পায় তোমার কুদরতি পায় সিজদাতে মাথা ঠুকাই তোমার দরবারে লাখো শুকরিয়া জানাঈ ও মওলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাঈ ও মওলা তোমার কুদরতি পায়ে। তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাঈ ও মওলা তোমার দরবারে লাখ শুকরিয়া জানাঈ ও তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তুমি আল্লাহ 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 মেহরবা আল্লাহ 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 তুমি তো পৃথিবীতে দয়া তো ময়া প্রেম মমতায় ধীরে কিছু সদাই তোমার দরবারে লাখো ও জান তোমার দরবারে লাখো শুক্রিয়া নাই ও তুমার তোমার কুদরতি পায়ে তোমার কুদরতি পায়ে সিদাতে মাথা তোমার দরবারে লাখো শুক্রিয়া ও অমৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া নাই অমৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া নাই অমৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া ও অমৌলা তোমার দরবারে বারে লাখো শু আজ নাই ওমলা